হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সাফওয়ানকে টিকা দিতে নিয়ে গিয়েছিলাম অ্যান্ড কী কী করলাম সেটা নিয়েই থাকছে আজকের ভিডিও। তো আমি প্রথমে সকাল সকাল খাওয়া দাওয়া করে সাফওয়ানকে টিকা দেওয়ার জন্য রেডি করব। তো এখানে হচ্ছে আমি ওর ড্রেস নিয়েছিলাম। তো পরে এখানে হচ্ছে আরও কিছু ড্রেসের আমি হচ্ছে ভিডিও করে নিচ্ছিলাম, কারণ হচ্ছে এই সবগুলো ড্রেসের জন্য সুতা আনতে হবে। তো সিঙ্গেল সিঙ্গেল অনেক ছবি তুলতে গেলে অনেক প্যারা নিতে হবে, এই জন্য ভাবলাম যে একদম হচ্ছে ছবি মানে ভিডিও করে ফেলি, তাহলে হচ্ছে মানে সুন্দর মতো দেখে নিয়ে আসতে পারবো। তো তারপরে হচ্ছে আমরা অনেকটা টাইম রিক্সার জন্য ওয়েট করছিলাম। এখান থেকে হচ্ছে আমি আর সাফওয়ানই হচ্ছে বের হয়েছিলাম, আর ওখান থেকে সাফওয়ানের নানু ভাই যাবে। সাফওয়ানের নানু ভাই যেহেতু দোকানে আছে, খাওয়া দাওয়া করে গিয়েছে। তো আমি এই যে এখানে কিছু ড্রেসও নিয়েছিলাম, আরও কিছু ড্রেস টেইলারে দিব। তো আমি ভেবেছিলাম যে এর আগে কিছু ড্রেস টেইলারে দেওয়া আছে, তো ভেবেছিলাম ওইগুলো কিছুটা নিয়ে এসে এগুলো দিয়ে আসবো। তো আমি ওখানে গিয়ে তো পুরো একদম অবাক হয়ে যাই। তো ওনাদের হচ্ছে কাজ চলতেছে বাসায়, তো উনি নাকি একটা ড্রেসও বানাতে পারেনি। তো এই জন্য আর কি করব, লাস্টে ড্রেসগুলো শুধু শুধু টেনে নিয়ে আবার নিয়ে এসেছিলাম। তো সাফওয়ান কোথাও গেলে একদম চুপ হয়ে থাকে, দেখেন কিভাবে বসেছিল। তারপরে এই যে আমরা যখন বাজারে চলে আসলাম, যেখানে টিকা দেব সেই টিকা কেন্দ্রের কাছাকাছি। তো এখানে হচ্ছে ওর নানু ভাই আসছে। ওর নানু ভাই আসার পরেই তো ওর নানু ভাইয়ের কোলে উঠে পড়েছে। পরে এই যে আমি আর সাফওয়ান আর ওর নানু ভাই এখানে চলে এসেছিলাম। তো এখানে মোটামুটি অনেক মানুষ ছিল, আমি সবাইকে ভিডিওতে ওরকম দেখাইনি। তো এখানে সাফওয়ানের নানু ভাই ওকে কোলে নিয়েছিল। সাফওয়ান অনেক কান্না করতেছিল। আমি ভেবেছিলাম যে মনে হয় আরও অনেক বেশি কান্না করবে, কিন্তু না, খুব বেশি কান্না করে নাই, মানে মোটামুটি একটু কান্না করেছে। সাফওয়ান আবার ওর নানু ভাইয়ের অনেক বেশি ভক্ত। দেখা যায় যে ওর নানু ভাই যদি একটু জিকির করে বা এমনি একটু কথা বলে, ও হচ্ছে চুপ হয়ে যায়। তো এখানে হচ্ছে সাফওয়ানকে দাঁড় করিয়ে আমি হচ্ছে ইয়া করতেছিলাম। তো ওই যে আপনারা পিছনে যে ওনাকে দেখতে পাচ্ছেন, উনি হচ্ছে সাফওয়ানকে বলতেছিল যে ওর বয়স কত, ওকে দেখে মনেই হয় না যে ওর 10 মাস। পরে সাফওয়ানের টিকা দেওয়া শেষ করে আমি হচ্ছে টেলরের কাছে গিয়েছিলাম, আর সাফওয়ানকে ওর নানু ভাইয়ের কাছে পাঠিয়ে দিয়েছিলাম, কারণ আমাদের এখানে আজকে বাজারে কারেন্ট ছিল না, অনেক বেশি গরম লাগতেছিল। তো আমি ভেবেছিলাম যে শুধু শুধু ওকে নিয়ে ঘোরার চেয়ে ওর নানু ভাইয়ের দোকানে গিয়ে থাক, তাহলে আমি রিল্যাক্স এদিক দিয়ে সব কিছু করতে পারবো। তো আমি হচ্ছে কয়েকটা বালিশের কাভারও নিয়ে নিয়েছিলাম, এর আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন। তো ওইগুলো আমি হচ্ছে মানে বানাতে দিয়ে আসলাম। তো এখানে আমি হচ্ছে ওই যে আপনাদেরকে ফার্স্টে দেখিয়েছিলাম যে ড্রেসগুলো, ওই ড্রেসগুলোর জন্য হচ্ছে এখানে সুতা দেখছিলাম। একটা একটা করে অনেকগুলো সুতো নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে আমার অনেকগুলো সুতো দরকার ছিল। আমি যেহেতু সুতোও নিয়ে যাব ভেবেছি। তো এখানে এর মধ্যেই হচ্ছে আমার চোখ পড়লো হচ্ছে কিছু লেসের দিকে। তো হচ্ছে এই দোকানে যে আঙ্কেল ছিলেন ওনাকে হচ্ছে আমি এখানে লেস দেখাতে বললাম। এখানে খুব বেশি লেস ছিল না, ওনাদের নাকি শেষ হয়ে গিয়েছে, আবার হচ্ছে আনবে। তো এই যে গোল্ডেন যে লেসটা ছিল, এই লেসটা মোটামুটি সুন্দর ছিল। আর এটা ছিল গোলাপি, এটার হচ্ছে বেশি একটা মানে উল উল টাইপের ছিল, নয়তো এই লেসটা সুন্দর ছিল অ্যান্ড কালারটা অনেক ভালো ছিল। তো এই যে উনি হচ্ছে আমাকে পুরোটা ঢেলে দেখাচ্ছিল। আমি হচ্ছে বললাম যে একটু ঢেলে দেন, তাহলে আমি হচ্ছে সুন্দর মতো একটু দেখতে পারবো। তো এখানে খুব বেশি ডিজাইনের লেস ছিল না, ওনাদের হচ্ছে আর কয়েকদিন পরে ভালো লেস নিয়ে আসবে। এখন হচ্ছে মোটামুটি অল্পই কিছু ছিল, আর ভালো যে দু একটা ছিল ওইগুলো শেষ হয়ে গিয়েছে। তো আমি এই যে এখানে হচ্ছে দেখতেছিলাম অনেক ধরনের লেস, আমার ওইভাবে পছন্দ হচ্ছিল না। আমি হচ্ছে সম্ভবত 3টা কি 4টার মতো লেস নিয়েছিলাম ড্রেসের সাথে ম্যাচিং করা। আপনারা এর আগে দেখেছিলেন যে আমার অনেকগুলো লেস আমি কিনে নিয়েছি। তো ওই সবগুলো লেস আমি হচ্ছে সব ড্রেসে ওইভাবে ইয়া করে বসাবো। তো এখানে যেহেতু আমি ড্রেস নিয়ে এসেছিলাম, এখানে ড্রেসের সাথে যেই লেসটা যাচ্ছিল, তো আমি হচ্ছে ওইখান থেকে দেখে দেখে ওইভাবে লেস নেওয়ার জন্য খুঁজতেছিলাম। কিন্তু আমার আসলে মন মতো বা ড্রেসের ওই রকম কালার লেস পাচ্ছিলাম না। এখানে শুধু হচ্ছে লাল কালার লেসটা একটু বেশি ছিল, আর হচ্ছে ওই যে আপনারা দেখতে পাচ্ছেন যে রয়্যাল ব্লু কালার, ওই রয়্যাল ব্লু কালারের ইয়াটা একটু বেশি ছিল, আর নয়তো সবগুলোই ছিল পরিমাণে অনেক কম। তো এখানে আমি আঙ্কেলকে যে লাল ইয়াটা দিয়েছিলাম, উনি হচ্ছে আমাকে এখানে মেপে দিয়েছে। আমি এখানে আরও ড্রেসের সাথে লাগিয়ে লাগিয়ে দেখছিলাম যে কোনটা আসলে যায়। তো এই পার্পেল এটা আসলে এক্স্যাক্টলি পার্পেল না, হালকা একটু লাইট আছে। তো এটা হচ্ছে কোনো একটা ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গিয়েছিল। তো এখান থেকে আমি হচ্ছে অনেকটা লেস নিয়ে নিয়েছি। লেসটা হচ্ছে আমি ড্রেসের উপরেও দেব, নিচেও দেব, মানে পুরোটাতেই দিব।
তো হচ্ছে আমি ফাইনালি এই যে এই কয়েকটা লেস নিয়েছি, এখানে হচ্ছে পার্পেল অ্যান্ড হচ্ছে রেড কালারের লেস নিয়েছিলাম। আর এই যে এটা হচ্ছে দোকান। আমি এদিকে সাফওয়ানের জন্য খেলনা দেখছিলাম, কিন্তু আসলে এই খেলনাগুলো সাফওয়ানের আছে। আর এই যে আপনারা দেখতেছেন অলরেডি অনেক বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো আমি ওইদিকে কেনাকাটা শেষ করে বাসায় এসে পড়েছিলাম। অনেক বেশি বৃষ্টি ছিল, আমি ঠিকভাবে ভিডিও করতে পারি নাই, যেহেতু আমার কাছে সাফওয়ান ছিল। আমি আসার সময় সাফওয়ানকে নিয়ে বাসায় এসেছি ওর নানু ভাইয়ের কাছ থেকে। তো এই যে আমি হচ্ছে বাসায় নিয়ে আসার পরে সাফওয়ানের ওইভাবে কোনো ক্লিপ নেওয়া হয়নি ড্রেসটা পরানোর পরে। তো আমি হচ্ছে একটু চিন্তা করলাম যে ওকে একটু বসিয়ে একটু সুন্দর করে ভিডিও করি। পরে এই যে আমি হচ্ছে একটু ভিডিও নিচ্ছিলাম। ও তো খেলায় অনেক বেশি মনোযোগী হয়েছিল, কোনোভাবেই তাকাচ্ছিল না। অনেক ডাকাডাকি করার পরে সে এই যে একটু একটু তাকিয়েছিল। ওর হচ্ছে এটা ফোন, ও হচ্ছে এই ফোনটা দিয়ে বেশি খেলতে চায় না। ও আমার ফোন ধরে, এই জন্য হচ্ছে আমি এই ফোনটা ওকে নিয়ে এসে দিয়েছি যে খেলবে, কিন্তু ও ওর ফোন দিয়ে খেলবেই না। ওর পাপা কল দিলে আমার ফোনটা যে কেমনে আইসা ধরে, একদম হুমড়ি খেয়ে পড়ে ফোনটা ধরার জন্য। ছেলেটা যে এত পণ্ডিত হয়েছে, কি আর বলবো। তো এই ছিল আজকে এই ভিডিওটা। যদি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন অ্যান্ড হচ্ছে একটা কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সে পর্যন্ত সবাই ভালোই থাকবেন।